ধন্যবাদ। আমি আমি সবাই বন্ধ করেন প্লিজ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে আমরা এই সময় এখানে সমবেত হয়েছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সহ বিএনপি মহাসচিব এবং পররাষ্ট্র উপদেষ্টা এবং ডেলিগেটদেরকে এখানে স্বাগত জানানোর জন্য।
এখানে সমবেত হয়েছি ফেসিস্ট ইউনূসের কালো পতাকা দেখানোর জন্য। সে বাংলাদেশটাকে ধ্বংস করছে। আমরা চাই অতি সত্বর সে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে দেখ, বাংলাদেশকে আমরা রক্ষা করব শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের প্রোগ্রাম আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে নিউ ইয়র্কের সাবেক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে সাথে আমরা আশা করব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদানের পর বাংলাদেশে গিয়ে বাংলাদেশের গণমানুষের যে দাবি, সতেরো বছর ফ্যাসিস্ট সরকার যে দাবিকে দাবাই রেখেছিল, যেখানে কোনো মানুষের বাক স্বাধীনতা ছিল না,
jfk নিউ ইয়র্ক এয়ারপোর্টে এসেছি। আমরা জেনেছি সুদখোর ইউনুস, কিলার ইউনুস বাংলাদেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়ে আজকে পৌঁছবে। সেজন্য আমরা সমবেত হয়েছি তাকে মুক্ত জবাব দেওয়ার জন্য এবং জুতার মালা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বাংলাদেশটাকে তারা নরকে পরিণত করেছে, কোথাও কোনো নিরাপত্তা নাই, যে যেখানে যাকে পাচ্ছে তাকেই মেরে ফেলছে। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের নদীতে আজকাল মাছের চেয়ে লাশই বেশি পাওয়া যাচ্ছে। তো আমাদের এমত অবস্থায় বাংলাদেশে সবাই এখন সোচ্চার হয়েছে, বিভিন্ন জেলায় শহরে বিভিন্ন মিছিলের মাধ্যমে তারা জানান দিচ্ছে, প্রতিবাদের সূচনা করছে। আর খুব বেশি দিন দূরে নয় যেদিন আমরা ইউনুসকে জুতা দিয়ে পিটিয়ে এই অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমাদের বৈধ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ
সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, যেখানে আইনের কোনো শাসন ছিল না, সেখানে উনি যে কথা বলেছেন মানুষের মৌলিক অধিকার, সে অধিকারগুলোকে পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে আসন্ন ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সে নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে হয়, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদা সর্বদা বদ্ধপরিকর, তারা সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে সাথে সেই সাথে সাথে আজকে আপনারা এখানে সকলে সুশৃঙ্খলভাবে সমবেত হওয়ার জন্য আমি আপনাদের সকলকে
সবাইকে।
আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
আমরা আমাদের এখানের সমাবেশ অলমোস্ট শেষ হয়ে গেছে। আমরা এখন হোটেলের সামনে যেয়ে আমরা সেখানে প্রতিবাদ সভা করব।
আর জাতিসংঘের সামনে আপনাদের কি কর্মসূচি আছে?
আমাদের অনেক বড় কর্মসূচি আছে, সেদিন আসলেই দেখতে পারবেন।
ধন্যবাদ। আর কোনো কেউ কিছু শেয়ার করবেন একটু ভাই, কেউ বলবেন?
আগামী ছাব্বিশ তারিখ সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতিসংঘের সম্মুখে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, মাননীয় মহাসচিব বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং হুমায়ুন কবিরকে আমরা স্বাগত জানাবো। আপনাদের সকলকে জাতিসংঘের ভাষণ চলাকালে আপনারা প্রত্যেকে সেখানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে
আজকে এয়ারপোর্টে আসছি ফ্যাসিস্ট ইউনূসের গালে জুতা মারার জন্য আর ডিম মারার জন্য। আসিফ নজরুল এবং নাজমিন শফিকের গালে আমরা জুতা মারবো আর ডিম মারবো, এই কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। ধন্যবাদ আপনাকে।
কেন কেন ডিম মারবেন, মানে কি করছে তারা?
ইউনূস হলো কিলার, ইউনূস ছাত্র হত্যা করছে, ইউনূস হাজার হাজার মানুষকে বাংলাদেশ হত্যা করছে, সে হলো একজন হত্যাকারী।
ফ্যাসিস্ট, স্বৈরাচার, দখলদার, বিদেশি পাপেট রোহিঙ্গা ইউনূস যুক্তরাষ্ট্রের মাটিতে অবতরণ করবেন বলে আমরা শুনেছি। এই অবৈধ দখলদার ইউনূস তথাকথিত ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হিসেবে এখানে যোগদান করছে। আমরা এই সমাবেশ থেকে জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের প্রতি আহ্বান জানাই যে অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী অবৈধ অসাংবিধানিক সরকারের যে প্রধান হিসাবে সে আসতেছে, তাকে এখানে যেন কোনো সুযোগ না দেওয়া হয় কোনো বক্তব্য দেওয়ার জন্য।
আগামী কর্মসূচিগুলোতে আমরা আহ্বান রাখবো সকল মুজিব সৈনিকদের, যেখানে ইউনূস গংরা থাকবে সেখানে যাতে আমরা প্রতিহত করতে পারি, এই জন্য সকল মুজিব সৈনিক আপনারা সোচ্চার সোচ্চার থাকবেন। যেখানে ইউনূস সেখানে আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে আগামী ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে একটা বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সকল যুক্তরাষ্ট্রের মুজিব আদর্শের সৈনিকদের এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই আগামী ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে উপস্থিত হয়ে এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা আন্দোলন প্রতিবাদ গড়ে তুলবেন, যাতে করে বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরে আসে।
বিমানবন্দরে অবৈধ ইউনূস এখানে অবতরণ করেছেন, তাকে লাল কালো পতাকা এবং বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে।
শুভেচ্ছা স্বাগতম।
তো মানে বিএনপি কে নানান ভাবে এরা গালাগালি করলো, সে তাদের সঙ্গে মিলেমিশে আবার আসতেছে, ব্যাপারটা কেমন লাগে?
আপনাকে বুঝতে হবে, প্রথমে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশে একটি ফ্যাসিস্টকে পতিত হওয়ার পরে বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, এটা বিএনপির সতেরো বছরের দাবি ছিল, যেটা নেতৃত্বে ছিলেন তারেক রহমান। সতেরো বছরের দাবি জুলাই বিপ্লব এটা রূপান্তরিত হয়েছে। আমাদের সকলেরই একটি উদ্দেশ্য, ফ্যাসিস্টরা পলায়নের পর সকলে মিলেমিশেই বাংলাদেশটা গড়ার লক্ষ্যে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব জনাব হুমায়ুন কবির এবং অন্যান্য যে দলের নেতৃবৃন্দরা সকলে মিলেমিশে বাংলাদেশের এগিয়ে নেওয়ার প্রয়াসে আজকের এই তাদের আগমন। আমরা তাদেরকে শুভেচ্ছা জানার জন্য এখানে সময় করেছি। ধন্যবাদ।
তো যখন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এখানে অবতরণ করেছেন,
আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের প্রতিটা নেতাকর্মী তাকে প্রতিহত করেছি এবং আপনারা দেখেছেন হাজার হাজার নেতাকর্মী এখানে ছিল। এবং আপনাদের আরেকটা মেসেজ আমি দিতে চাই, যেটা বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত সে যে হোটেলে উঠেছে, এই হোটেলের নাম হচ্ছে গ্র্যান্ড হায়াত হোটেল। এখানে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং তাদের এনসিপি, বিএনপি, জামাতের যে সমস্ত এই গুন্ডা বাহিনীকে আমরা এই নিউ ইয়র্কের মাটিতে যেখানেই পাবো সেখানে প্রতিহত করব। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনূস হলো হত্যাকারী।
আপনারা জাতিসংঘের সামনে থাকবেন, জাতিসংঘের সামনে থাকবেন।
হ্যাঁ, জাতিসংঘের সামনে আমরা বিপুল পরিমাণ লোক নিয়ে আসবো, বিপুল পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মী আসবে, সেখানে ইউনূসকে গণধোলাই দেওয়া হবে, গণপিটুনি দেওয়া হবে। ওকে, আর শিবিরের যে যাকে পাওয়া হবে তাকেই ধরে গণধোলাই দেওয়া হবে। জয় বাংলা।
টার্মিনাল আটের ডিপার্চার ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নির্বাহীর অন্যতম সদস্য সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ সম্রাট এসে পৌঁছেছেন। আমাদের উত্তর আমেরিকার সমন্বয়ক জনাব আনোয়ার হোসেন খোকন প্রতিমধ্যে রয়েছেন, প্রতিমধ্যে আমাদের আরো নেতাকর্মীরা রয়েছেন। টার্মিনাল আট ডিপার্চার লেভেলে আসার ওরা অন the way রয়েছেন, এখানে আসবেন। আমাদের আসার খবর পেয়ে ইতিমধ্যে ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টের দূষররা ওই কুনা দিয়ে অনেকেই পালিয়ে যেতে দেখেছি। আমরা আমরা ইতিমধ্যে আমরা ইতিমধ্যে দূষররা পালাইল।
পালাইলো রে। জাতিসংঘের জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদানকারী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির আন্তর্জাতিক সম্পাদক পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তারেক রহমানের হুমায়ুন কবির, আমাদের ইতিমধ্যে আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকন গতকাল ছিল, আপনারা দেখছেন, আজকে তারা নামবেন।
আমাদের একজন একজন অন্তর্বর্তী সরকারের প্রধান জন্য একজন একজন
আমরা তাকে স্বাগত জানানোর জন্য হাজার হাজার নেতাকর্মী এখনো অন্ধ হইতে আছে। আমাদের পারমিশন দুইটা থেকে তিনটা, আপনারা অপেক্ষা করেন। আমাদের আন্তর্জাতিক সম্পাদক পথে আছে আমাদের জিল্লুর রহমান সহ যা জসিম ভুইয়া, আমাদের সম্রাট ভাই ইতিমধ্যে যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি নির্বাহী কমিটির সদস্য আছেন। ইনশাল্লাহ আমাদের বিশাল এখানে বিক্ষোভ শান্তি সমাবেশ হবে। অভিনন্দন জানাবো আমাদের মহাসচিবকে, স্বাগতম, শুভেচ্ছা, অভ্যর্থনা জানানোর জন্য আমরা হাজির হয়েছি।
স্বাগতম, অভ্যর্থনা, অভ্যর্থনা।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, নিউ স্টেট মহানগর আওয়ামী লীগ, অন্যান্য সহযোগী সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে। আপনারা জানেন যে বর্তমান অবৈধ ইউনূস সরকারের জনপ্রিয়তা যে প্রবাসীদের কাছে মোটেই নেই। গতকালকে যার বাস্তব প্রমাণ যে জ্যাকসন হাইটে যে যেভাবে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ আওয়ামী লীগের বাইরে যেভাবে সাড়া দিয়েছেন, যেভাবে মানুষ এগিয়ে এসেছেন, এতে প্রমাণ করে যে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা প্রবাসীদের কাছে নেই। তিনি অবশ্যই এই ইউনূস সরকারকে জাতিসংঘে যাতে তিনি নির্বাচিত নন, তিনি অবৈধ, তিনি তার কোনো অধিকার নাই, তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য দেবেন। আমরা আশা করব তিনি অনতিবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশের সংবিধান মোতাবেক একটি একটি অসংবিধান
ভাই
আমার সাথে গাড়ি যেতেছে গা।
মোতাবেক সংবিধান মোতাবেক একটি তত্ত্বাবধায়ক নির্বাচন নির্বাচন দেবেন।
থার্টি সেকেন্ড থার্টি আচ্ছা।
মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা এখানে আসবেন। আমরা জানি আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী কুচক্রীরা আমাদের বিরুদ্ধে এখানে ষড়যন্ত্র করছে, আমাদের মহান নেতাদের এখানে আসলে বাধার সৃষ্টি করার অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা কর্মী যতক্ষণ আছে, আমাদের নেতাদেরকে কেউ ফুলের টোকাও দিতে সাহস পাবে না ইনশাআল্লাহ।